সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা সেই সময় যদি মনে করত যে ভারতবর্ষের মাটিতে কোনো মন্দির রাখবো না, তাহলে একটাও মন্দির থাকতো না। কিন্তু মুসলমানেরা কোনোদিন এ চেতনা আসে নাই যে আমরা মন্দির ভাঙবো। আপনারা বলুন, বাংলাদেশের একটা মন্দির আছে ঢাকেশ্বরী, যার নামে ঢাকা, গয়া, মথুরা, বৃন্দাবন, কাশী, জগন্নাথ, বারোদুয়ারি, হরিদ্বারি হরিদ্বারি এই সব মসজিদগুলো মুসলমানের আমল থেকে মন্দিরগুলো আছে। মুসলমানরা কোনোদিন মন্দির ভাঙে নাই, মুসলমান কোনোদিন মন্দির ভাঙবে না। ভারতবর্ষের মাটিতে মসজিদ তোমরা ভেঙেছ, সেই প্রতিরোধে আমরা একটাও মন্দির ভাঙি নাই, একটাও মন্দির ভাঙব না। এর নাম হলো ইসলাম। বলুন সুবহানাল্লাহ। ভাই, গরুর দুধ খায়ও না, গরুর দুধ খালে পশুর স্বভাব হয়ে যাবে। আমি তোমার স্বামী অর্ডার করছি, তোমার স্তনের দুধ খাইয়ে একে মানুষ করে তুক, হোক সে বেদিনের পুত্র। ভাইরা আমার, বন্ধুরা আমার, আদর্শ দেখে নেন। সম্রাট ঔরঙ্গজেবের ঘরে মানুষ হলো মদন কুমার। মদন কুমার যখন বাইশ বছরে পদার্পণ করেছেন, সুশীলা সুন্দরী রূপসী দেখে, একজন নবজাতি সুন্দরী দেখে মদনের বিয়ে দেওয়া হলো। মদন বিয়ে করার পরে সম্রাটকে বললেন, জাহাপনা, আমাদের ধর্মে আছে নতুন বিবি নিয়ে সম্রাট মন্দিরে পুজো দিতে যাব, আপনি আমাকে অনুমতি দেন। বাদশা বললেন, তোমার ধর্ম তুমি করবে, আমার বাধা কোথায়? সম্রাটের ঘরে
জিয়াউল হক কাঁঠালবাড়ি থেকে।
জিয়াউল হক কাঁঠাল বাড়ি এক হাজার দান, বাবা মায়ের জন্য দান। ও গো রহমান, জিয়াউল হক ভাই আমার কাঁঠাল বাড়ি হতে এক হাজার টাকা দিল মাদ্রাসা বানাতে, কবুল করে নাও খোদা তুমি গভীরাতে। বন্ধুরে, এমন সময় এমন সময় মদন তার বিবিকে নিয়ে মন্দিরে পুজো দিতে গেল। মন্দিরে যেই সেজদা করেছে, ঘন্টা বেজে উঠল, আলো নিভে গেল, আলো জ্বলে উঠল। মদন দেখলো তার প্রিয়তম বিবি বাম দিকে দাঁড়িয়েছিল, আর নাই। আমার বউ কই? হঠাৎ মন্দিরের ভিতর থেকে আওয়াজ আসছে, মদন বাড়ি চলে যাও, আমি স্বর্গের দেবতা, তোমার বিবিকে স্বর্গে নিয়ে গেলাম। ইতিহাস পড়েন, বুঝতে পারবেন। মদন কাঁদতে কাঁদতে গেল, স্বর্গের দেবতা নিয়ে গেছে। আরে ভাই, পৃথিবীতে দুটো পীর আছে, একটা পীর লেটা পীর, একটা পীর খাড়া পীর। আছে না নাই? বলুন না, আছে না নাই?
মদন কাঁদতেছে, সম্রাট বলছে, কই রে বাবা আমার বৌমা কই? বলে তোমার বৌমাকে মন্দিরের দেবতা স্বর্গে নিয়ে গেছে। ঔরঙ্গজেব রহমাতুল্লাহ আলাইহি পঁয়ত্রিশ বছরের তখন টকবকে যুবক, মাথায় শিরা পিসরা যৌবন রক্ত ধাবমান, খিচে উঠে বলে, কে আছিস? সম্রাট মন্দির ঘিরে নেই। চতুর্দিকে মন্দির যখন ঘিরে নিল, মন্দিরের সামনে গিয়ে সম্রাট বলতেছে, ও মন্দিরের দেবতা, ও মন্দিরের পুরোহিত যারা আছো শোনো, আমার মদনের মদন কুমারের স্ত্রী কই? ভিতর থেকে আওয়াজ আসছে একটা মূর্তির মুখ দিয়ে যে তোমার মদনের স্ত্রীকে আমি স্বর্গে নিয়ে গেলাম। যে নিয়ে কথা বলা, খাপ থেকে তরোয়াল তুলে যে সোনার মূর্তিটা কথা বলছিল ওর কলায় মারল কোপ, এক কোপে মুন্ডু কেটে গিয়ে ভিতর থেকে গলগল করে রক্ত বার হয়ে এলো। সবাই বলল, এ কি, এ কি দেবতার ভিতরে রক্ত কেন? হেলমেটটা খুলে দেখলো মন্দিরের প্রধান পুরোহিত মূর্তির ভিতরে মাথা গলিয়ে নকল করে কথা বলছে। বুঝতে আর বাকি রইল না। মদন গেল কোথায়? দেখলো মন্দিরের নিচে তিনতলার তলে বাংকার, বাংকার ভেঙে ভিতরে দেখলো মেয়েটা উলঙ্গ হয়ে বেহুশ হয়ে পড়ে আছে, তিন চারজন মদ খেয়ে টর হয়ে পড়ে আছে। খুঁটির গায়ে বেঁধে যখন তাদেরকে চাবুক মারতে লাগলো, চাবুকের ঠেলায় তারা সব বলে দিল। হিন্দুরা বললেন, জাহাপনা, হে ভারতের সম্রাট, যে মন্দিরে জেনা হয়, যে মন্দিরে ব্যভিচারী হয়, যে মন্দিরে পাপাচার হয়, সে মন্দির অপবিত্র হয়ে গেছে। তাই আপনি আমাদের এই মন্দিরটা ভেঙে নতুন করে মন্দির বানিয়ে দেন। মন্দিরের ভিতর থেকে বেরিয়ে এলো ষোলো মণ সোনার গহনা, ষোলো মণ সোনার গহনা। সেই গহনা দিয়ে আবার সম্রাট ঔরঙ্গজেব সোমনাথ মন্দির সুন্দর করে বানিয়ে দিয়েছিলেন। কিছু কিছু উস্কানি লোক বলে সম্রাট ঔরঙ্গজেব হ্যাঁ আমাদের মন্দির ভেঙে দিয়েছে। বোকা কথাগার। ভারতবর্ষের মাটিতে আমরা ছিলাম তখনই এক নম্বর। ভারতের সংখ্যালঘু মুসলিমরা ছিল, সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা সেই সময় যদি মনে করত যে ভারতবর্ষের মাটিতে কোনো মন্দির রাখবো না, তাহলে একটাও মন্দির থাকতো না। কিন্তু মুসলমানেরা কোনোদিন এ চেতনা আসে নাই যে আমরা মন্দির ভাঙবো। আপনারা বলুন, বাংলাদেশের একটা মন্দির আছে ঢাকেশ্বরী, যার নামে ঢাকা, গয়া, মথুরা, বৃন্দাবন, কাশী, জগন্নাথ, বারোদুয়ারি, হরিদ্বারি হরিদ্বারি এই সব মসজিদগুলো মুসলমানের আমল থেকে মন্দিরগুলো আছে। মুসলমানরা কোনোদিন মন্দির ভাঙে নাই, মুসলমান কোনোদিন মন্দির ভাঙবে না। ভারতবর্ষের মাটিতে মসজিদ তোমরা ভেঙেছ, সেই প্রতিরোধে আমরা একটাও মন্দির ভাঙি নাই, একটাও মন্দির ভাঙব না। এর নাম হলো ইসলাম। বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা, কাম টু the point. বাচ্চা যখন ছেড়ে দেওয়া হলো ঘোড়ার পিঠে, যাও তোমার বাচ্চার সঙ্গে দেখা করে এসো। সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সুদূর সর জমিন থেকে যখন ঘোড়া ছুটালেন, ভাইরা আমার, বন্ধুরা আমার, এত জোরে বাহরাইন থেকে ঘোড়া ছুটিয়েছে, মরুর বালুশিকার ওপর থেকে ঘোড়া ছুটতে ছুটতে মদিনায় চলে এলো। মদিনায় এসে ওর মা মক্কাবাসীকে মদিনাবাসীকে ডেকে বলছে, মদিনাবাসীরা আসন, মুজাহিদের মারা আজ সত্তর জনার ফাঁসি হবে। হঠাৎ ছেলে যখন বলছে আসসালামু আলাইকুম, মা সালামের জবাব দিয়ে বলছেন মোনাফেক কোথাকার, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিন আসফালি মিনান নার। এই বলে দরজা ঠেলে দিল, মুখ ঠেলে নিল, বলল মা, ওগো মা, তুমি দরজা বন্ধ করলে কেন? মা বলল, যুদ্ধের ময়দান থেকে যারা পালিয়ে আসে পিঠ দেখায় তারা হলো মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিন আসফালি মিনান নার, নিশ্চয় যারা মুনাফিক তাদের স্থান হলো জাহান্নামের নিচে। জাহান্নামীরা হাগবে মুতবে আর মুনাফিকের মুখে গিয়ে পড়বে। ঊনসত্তর জনকে ফাঁসি দিয়ে ফাঁকি দিয়ে ঊনসত্তর জনকে প্রতারণা করে তুই পালিয়ে এসেছিস, তুই হলে মোনাফেক। সাহাবী কেঁদে ফেললেন, গো মা, আমাকে মোনাফেক বলো না, আমাকে বেঈমান বলো না, আমি মোনাফেক নয়, প্রতারক নয়, আমি একজন মুসলমান। মা গো, তুমি তো জানো বাহরাইনে যে বাদশাহ, ওই বাদশাহ অন্য আর কেউ নাই, তায়েফের জঙ্গলে গাছে ধাক্কা লেগে তার মাথা কেটে গিয়েছিল, কপাল কেটে গিয়েছিল, আর যাকে আমি পানি খাইয়েছিলাম, খেজুর খাইয়েছিলাম, সেই হলো বাহরাইনের সুলতান, আমার গলায় ফাঁসি দিয়ে পরিচিত হয়ে গেল। সে ঋণ মুক্ত হতে চায়, ঋণ থেকে বাঁচতে চায়। আমি বললাম ঋণ মুক্তের একটাই উপায়, আমার হাতের বাঁধন তুমি খুলে দাও, আমি মদিনায় যাব, আমার কলেজার টুকরা বেটাটাকে একবার দেখে আসবো। সূর্য ডোবার আগে আমি আবার বাহরাইনে ফিরে আসবো। মা, আমার আর হাতে সময় নেই। মা মাউ করে কেঁদে উঠল, বাবা ভুল বুঝেছি, অপরাধ করেছি, আমাকে মাফ করে দে। সঙ্গে সঙ্গে বাচ্চাকে দিল, বাচ্চার মুখে চুমে কাদা মুরুহাইনা কাসাউয়া, মুখে চুমু খেয়ে আবার বিবির কোলে তুলে দিলেন। দেওয়ার পরে লাফিয়ে উঠলেন ঘোড়ার পিঠে, মেরে দিল ঘোড়ার পিঠে চাবুক মরুর বালুর ওপরে। মনিবের ইশারায় ঘোড়া যখন ছুটতে লেগেছে, আপনারা জানেন গরুর পায়ের খুর মধ্যেখানে চেলা, ঘোড়ার পায়ের খুর হলো গোল। মরুর বালুর ওপর দিয়ে যখন ঘোড়া ছুটছে, এত গরম, বালুর ওপরে পায়ের খুর খুলে যখন বালুতে পড়ে গিয়েছেন। আল্লাহর কোরআন কি সুন্দর রেফারেন্স টানছে, ওয়াল আদিয়াতি দবহা ফাল মুরিয়াতি কদহা ফাল মুগীর। সময় আসে না নাই?
বক্তা না চলেছে তো ওনাকে একটু দেরি করে আনতে, ঠিক নাকি ভুল না কেন? একটা বক্তা বসে ওয়াজ করাটা ঠিক, আনতে দশ মিনিট দেরি করে আনতে। আমি কি বলেছি আনো না? আমি তোমাদেরকে বলছি লেগেছি, নিজেরা ভুল করবে উচিত নয়। কথা জানেন চালিয়ে গেছে হয়। একটা মানুষ সম্মানীয় মানুষ, ছোট বাচ্চা হলে আমাদের বয়সের হলেও ছোট, কিন্তু তাকে বসিয়ে থাকা তো ঠিক নয়। সময় হবে দশ মিনিট আগে আনলেন, পাঁচ মিনিট বললেন ভাই এটা কালেকশনের জলসা, এটা মাদ্রাসা, ঠিক কিনা বলুন? তা আপনারা এক হাজার করে দিলেন, দশজন ব্যক্তি পাঁচশো টাকা করে দিতে পারবেন না? পাঁচশো করে দেন, এক হাজার টাকা। আমি আমি তেরোটা বই লিখেছি আমার জীবনে। গো মাহবুদ মোদের মোনাজাত
থেকে হাসিবুর রহমান মা বাবার জন্য,
হাসুর রহমান মা বাপেরও কারণ, আমা বাপের জন্য পাঁচশো টাকা দান করিল ওগো নিরঞ্জন, ওগো বাড়ি দোয়া করি মা বাপের জন্যতে সুখ শান্তি দাও খোদা আধার করতে, শান্তিময় রাখো তুমি কবর মাঝার, এই দোয়া চাই খোদা মা বাপের খাতিরে তার।
মা মারা গেছে,
আমিন ও জামিন আল্লাহ আমিন ও আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। সুখে দুঃখে যদি থাকে কোনো ভাই জন, শান্তি সুদা দান করিল তুমি নিরঞ্জন। শামসন তিনশো টাকা দিয়ে গেল দান, আরেকজন পাঁচশো টাকা যোগ রহমান। আমিন ও আমিন আল্লাহ আমিন ও আমিন। দানকারী সুখে থাকে। ভাই একটু বসুন না, আপনারা উঠছেন কেন?
আব্দুল আলিম খুশলাগড়া পাঁচশো টাকা,
আব্দুল আলিম খোজরা নগর পাঁচশো টাকা দান, আনোয়ার ডাঙ্গা পাড়া পাঁচশো টাকা, মোস্তফা টিকর পাড়া পাঁচশো টাকা দান।
আনোয়ার ডাঙ্গাপাড়া পাঁচশো টাকা, মোস্তাফা টিকাপাড়া মুজিবুর রহমান।
ওই মুজিবুর রহমান, মুজিবুর রহমান ভাই মামা দিল এক হাজার টাকা দান, আল্লাহ তার দানের তুমি দিও প্রতিদান, মনস্কামনা পূর্ণ তুমি করো রহমান। দান করলে কমে না গো, এ দান করলে বাড়ে, তোমার আমার কথা নয় গো কোরআনেতে বলে। আসরের পরে চল্লিশ কি নাম, চল্লিশ কেজি ধান
দেখলেন,
এই যাও, ধানটা লিখে দেন, ওটা ধান জান ধান অনেক হয়েছে এতে আছে।
এটা হচ্ছে আজাহার
আজাহারের নামে কাশীপুর হতে পাঁচশো টাকা দান করিল তোমারও নামেতে, কবুল করে নাও খোদা তুমি।
আবু সমা ওরফে আবু এক হাজার।
আবু সামা আবু নামে এক হাজার টাকা দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান, মনস্কামনা পূর্ণ তুমি করো রমজান। আল্লাহ।